সুখে শান্তিতে বসবাস করা বাংলাদেশের সকল মানুষের একান্ত কাম্য। আর সেই সুখ শান্তি যদি কোকিল ডাকা, পাখি ডাকা সবুজ শ্যামল বাংলাদেশের গ্রামে পাওয়া যায়, তাহলে তো কথাই নেই। এই নিরিখে আমাদের বাংলাদেশ নদী নালা, খাল বিল, শাপলা শালুক, পাখ পাখালি আর গাছগাছালির ছায়া ঘেরা অমিত সম্ভাবনাময় গ্রাম প্রধান দেশ। এই দেশের বেশিরভাগ মানুষ এখনো গ্রামেই বসবাস করেন। গ্রামীণ মানুষের প্রবাহমান জীবনধারায় সকল ক্ষেত্রে উন্নয়নের গতি সঞ্চার করার লক্ষ্যে নানা গবেষণা ও প্রায়োগিক গবেষণার পর বর্তমান সরকার বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবির মাধ্যমে অংশীদারিত্বমূলক পল্লী উন্নয়ন প্রকল্পটির কার্যক্রম দু হাজার সাল থেকে বিভিন্ন পর্যায়ে বাস্তবায়ন করে যাচ্ছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীন প্রকল্পটির উন্নয়নমূলক কার্যক্রম বর্তমানে দেশের চৌষট্টি জেলার দুশো পনেরো উপজেলায় ছয়শো পঞ্চাশটি ইউনিয়নে বাস্তবায়ন করা হচ্ছে। প্রকল্পের উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ হচ্ছে সকল উন্নয়ন কর্মকাণ্ডের যোগসূত্র বা কেন্দ্রবিন্দু। গ্রাম উন্নয়ন কমিটির সভার সিদ্ধান্তসমূহ গ্রাম উন্নয়ন কমিটির প্রতিনিধির মাধ্যমে ইউনিয়ন সমন্বয় কমিটির সভায় পেশ করা হয়। এই ক্ষেত্রে ইউনিয়ন সমন্বয় কমিটির সভায় সেবা প্রদানে নিয়োজিত সকল বিভাগের কাজের সমন্বয়, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়। ইউনিয়ন সমন্বয় কমিটির সভাকে গ্রাম উন্নয়নে মিনি পার্লামেন্ট বলা হয়। ইউনিয়ন সমন্বয় কমিটির সভায় প্রকল্পের ইউনিয়ন ডেভেলপমেন্ট অফিসার উপস্থিত হয়ে সমস্যা ও সমাধান চিহ্নিত করে থাকেন।
হুম, হাত সরাও, হাত সরাও মাথা থেকে।
আমরা ইশতেহার ভিত্তিক যে কথাগুলো জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, দ্রুততার সাথে আমরা সেটা সমাধান করতে পেরে খুব খুশি। আমি চাবো যে এই প্রকল্পের আওতায় আরো বেশি বেশি প্রকল্প আমাদেরকে দিলে হয়তো আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা সহায়ক ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ।
প্রকল্পের আওতায় গ্রামীণ জনপদে মানুষের কল্যাণে অসংখ্য সিসি ঢালাই রাস্তা নির্মাণ এবং ইটের সলিং রাস্তা নির্মাণ করা হয়েছে, যা গ্রামাঞ্চলের মানুষের চলমান জীবনধারায় গতি ফিরিয়ে এনেছে।
এই রাস্তা হওয়াতে আমাদের বহুত উপকার। আমাদের যে ধান পাট কৃষি কাজ, তারপরে এখানে খুব প্যাক কাদা ছিল, আমরা রিক্সা তারপরে সাইকেল যাইতে পারতাম না। এখন এই এই যে সলিং করে দেওয়াতে আমাদের বিরাট উপকার হয়েছে, আমরা খুব উপকৃত হয়েছি।
পাশাপাশি গ্রামের মানুষের চলাচলের সুবিধার্থে নির্মিত হয়েছে কালভার্ট।
বিআরডিপি অংশীদারিত্ব এই প্রকল্পের অধীনস্থ এই কালভার্টে পায়ে আমরা অনেক উপকৃত হয়েছি।
উপকূলীয় এলাকার মানুষের সুপেয় পানি সরবরাহ সুনিশ্চিতকল্পে স্থাপন করা হয়েছে লবণাক্ততা মুক্ত এবং আর্সেনিক ও আয়রন মুক্ত পানির ট্রিটমেন্ট প্ল্যান্ট।
অংশীদারিত্বমূলক প্রকল্পের মাধ্যমে যে সুপেয় পানি, লবণ মুক্ত যে সুপেয় পানি আমরা পাচ্ছি, এই সুপেয় পানি পেয়ে আমরা এলাকাবাসী খুবই উপকৃত।
অন্যদিকে বিশুদ্ধ খাবার পানি এবং কৃষি জমিতে পানি সরবরাহ করার লক্ষ্যে সাবমার্সিবল পাম্প, বোরিং, স্ট্যান্ড ও ট্যাঙ্ক স্থাপন করা হয়েছে। ফলে গ্রামবাসীরা বিশুদ্ধ পানি পান করতে পারছেন এবং প্রয়োজনে জমিতে পানি দেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে।
এই সাবমার্সিবল পাম্পটি অংশীদারিত্ব প্রকল্পের মাধ্যমে পেয়েছি। এ ধারা পানি খাচ্ছে এবং জনগণ খাচ্ছে। এ থেকে বিভিন্ন জমিতে পানি দিচ্ছি, পুকুরে পানি দিচ্ছি।
এলাকার মানুষের পুকুরের পানি ব্যবহার করার সুবিধার্থে স্থানীয় মাদ্রাসার সামনের পুকুরে নির্মিত হচ্ছে গণঘাটলা। এর ফলে এলাকার সর্বস্তরের মানুষ এবং মাদ্রাসার ছাত্রছাত্রী ও শিক্ষকগণ পুকুরের পানি ব্যবহার করতে পারবেন।
বিআরডিবি অংশীদারিত্বমূলক প্রকল্প থ্রি থেকে হরেকৃষ্ণপুর মাদ্রাসার সামনে যে ঘাটলাটা তৈরি হচ্ছে, এ থেকে আমরা ও এলাকাবাসী খুব উপকৃত হব।
পাশাপাশি নদীর পানি ব্যবহার করার সুবিধার্থে দীর্ঘ আকারের ঘাটলা নির্মাণ করা হয়েছে এবং অন্য স্থানেও ঘাটলা নির্মাণাধীন রয়েছে।
আমার বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ সবার সুবিধা, এবং এই ঘাট আমরা পাওয়াতে আমরা খুব খুশি। গ্রামবাসী, গ্রামের অর্ধেক লোক এই ঘাটে আমরা গোসল করি, অন্তত অনুমান পাঁচশো লোক।
প্রকল্পের ব্যবস্থাপনায় পয়ঃনিষ্কাশন ও পানি প্রবাহের জন্য ড্রেন নির্মাণ করা হয়েছে। এতে করে গ্রামের মানুষ শহরের ছোঁয়া পাচ্ছেন।
পিআরডিপি থ্রি প্রকল্পের আওতায় যে আমাদের এই যে ড্রেনটা দেখতেছেন আপনারা, এটা শহরে যেগুলো আমরা ছোটবেলায় দেখতাম, এখন আমরা গ্রামে সেই সুযোগ সুবিধা পাচ্ছি।
কৃষি চাষাবাদে পানি সেচের জন্য নির্মাণ করা হয়েছে ইউড্রেন। এই ইউড্রেনের পানি প্রয়োজন মতো ব্যবহার করে কৃষি জমি চাষ করা সহজ হয়েছে।
পিআরডিপি থ্রি প্রকল্পের মাধ্যমে যে ইরিগেশন ড্রেন নির্মাণ হয়েছে, এতে এলাকার ব্যাপক উন্নতি হয়েছে।
প্রকল্পের কার্যক্রমের আওতায় প্রত্যন্ত এলাকার মানুষের চলাচলের সুবিধার্থে বিভিন্ন স্থানে ছোট আকারের ব্রিজ নির্মাণ করা হয়েছে। পাশাপাশি দুর্গম এলাকার মানুষের চলাচল নির্বিঘ্ন করার লক্ষ্যে দেশের বিভিন্ন এলাকায় কাঠ ও স্টিলের সাঁকো নির্মাণ করা হয়েছে।
এই কাঠের যে ব্রিজটা, এই ব্রিজটার মাধ্যম দিয়ে আমাদের মানে শত শত বললে হয়তো ভুল হবে, হাজারো মানুষের উপকার হচ্ছে। ব্রিজের ওপারে মাননীয় প্রধানমন্ত্রীর যে আশ্রয়ণ প্রকল্প, সেই আশ্রয়ণ প্রকল্পের অসংখ্য ঘর আছে। এই দুই পাশে দুই গ্রামের যে হাজারো মানুষের চলাচলের একটা উপযুক্ত একটি মানে আর কি মাধ্যম এই কাঠের পোলটা।
এই প্রকল্পের মাধ্যমে একেবারে তৃণমূল পর্যায়ে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়, যে সেবাটা আমরা একেবারে জনগণের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি এবং এই সেবার মাধ্যমে অবকাঠামো উন্নয়ন হচ্ছে।
বজ্রনিরোধক দণ্ড স্থাপন প্রকল্পের উল্লেখযোগ্য কার্যক্রম। এর ফলে বজ্রনিরোধক দণ্ডের আশেপাশের মানুষ বজ্রপাত থেকে রক্ষা পাচ্ছেন। পল্লী বিপণন কেন্দ্র স্থাপন প্রকল্পের আরও একটি উল্লেখযোগ্য কার্যক্রম। এই পল্লী বিপণন কেন্দ্র স্থাপন করার ফলে এলাকার উৎপাদিত কৃষি পণ্য সহজে বাজারজাত করে অতি অল্প সময়ে দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়া হচ্ছে।
আমাদের জয়পুরহাট জেলার ধলাহার ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে একটি পল্লী বিপণন কেন্দ্র নির্মাণ করে দিয়েছে, এজন্য আমরা বিআরডিবিকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধলাহার ইউনিয়ন একটি কৃষি নির্ভরশীল এলাকা। এই এলাকার বিভিন্ন এলাকা বা হাট বাজারে এই ধরনের যদি কৃষিপণ্য বিপণন কেন্দ্র তৈরি করা যায়, তাহলে দেশের প্রত্যন্ত এলাকা থেকে দেশের বিভিন্ন এলাকায় এই পণ্যগুলো সরবরাহ করা হবে এবং এটি সহজলভ্য হবে মনে করি আমি।
কৃষক ও জেলেদের জন্য নয়নাভিরাম ও দৃষ্টিনন্দন বিশ্রামাগার নির্মাণ প্রকল্পের যথোপযোগী পদক্ষেপ। এই বিশ্রামাগার নির্মাণ করার ফলে এলাকার কর্মক্লান্ত কৃষক ও জেলেরা কাজ শেষে এই বিশ্রামাগারে বিশ্রাম নিতে পারছেন।
আমরা জালিয়ে বা কৃষক যারা আসি, আমরা এখানে এসে বসি, খুব আমরা আমরা আনন্দ হয়ে যাবে আমরা এই ছাউনি পাইয়ে।
এছাড়া প্রকল্পের আওতায় স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকদের বসার জন্য ছাউনি নির্মাণ, সুপেয় পানির জন্য টিউবওয়েল ও টিউবওয়েলের চারপাশ পাকাকরণ, স্কুল ও মাদ্রাসার জন্য বাউন্ডারি ওয়াল নির্মাণ, স্কুল ও মাদ্রাসার ছাত্রছাত্রীদের বসার জন্য বেঞ্চ সরবরাহ, সর্বস্তরের মানুষের জ্ঞান অর্জনের জন্য পাঠাগার স্থাপন, স্যানিটেশন অর্থাৎ স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণ এবং আর্থসামাজিক উন্নয়নে অসংখ্য অবকাঠামো নির্মাণ করা হচ্ছে। এই সকল অবকাঠামো নির্মাণে গ্রাম উন্নয়ন কমিটি শতকরা পনেরো শতাংশ এবং ইউনিয়ন পরিষদ শতকরা পাঁচ শতাংশ অর্থ যোগান দিয়ে থাকে।
এখনই তোর গাও ধোয়ার কিনে গেছে, পরে ধুস এগারোটা বাজলে।
অবশিষ্ট আশি শতাংশ অর্থ প্রকল্প থেকে ব্যয় করা হয়।
এই মিষ্টান দেখ, মিষ্টান দেখে তারপর এগারোটার সময়।
অন্যদিকে প্রকল্পের ব্যবস্থাপনায় গ্রামবাসীদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ প্রদান করা হয়। এই ক্ষেত্রে পশুপালন, মৎস্য চাষ,
দেখাচ্ছে আমার।
বাইরে মুই কি দেখি এখন সকালে
কৃষিক্ষেত্রে জৈব সার প্রস্তুতকরণ, শাকসবজি চাষ, পরিবার পরিকল্পনা, পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষাসহ নানা ক্ষেত্রে প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে।
আট ঘন্টা যায় ফেলাম।
এই সকল কার্যক্রম বাস্তবায়ন করার ক্ষেত্রে গ্রাম উন্নয়ন কমিটি, গ্রামবাসী, সরকারি ও বেসরকারি বিভিন্ন সেবা সংস্থার বিশেষজ্ঞ প্রতিনিধির সমন্বয় করা হয়। সভায় উপস্থিত প্রতিনিধিগণ নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে গ্রাম অঞ্চলের জীবনযাত্রার মান উন্নয়নে নানা প্রকার পরামর্শ প্রদান করে থাকেন।
বসে আছে তো।
গ্রামাঞ্চলের মানুষের নানা ধরনের উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের পাশাপাশি বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনায় প্রত্যন্ত এলাকার মানুষের স্বাস্থ্যসেবা সুনিশ্চিতকল্পে স্বাস্থ্য খাতে বিভিন্ন ধরনের কর্মপরিকল্পনা গ্রহণ করে তা বাস্তবায়ন করে যাচ্ছে।
হ্যাঁ।
স্বাস্থ্যসেবা ক্ষেত্রে বর্তমান সরকারের চলমান কার্যক্রমের আওতায় দেশের দক্ষিণাঞ্চলের খুলনা জেলার প্রত্যন্ত উপকূলীয় উপজেলা পাইকগাছা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সকে আধুনিকীকরণ করা হয়েছে। এক্ষেত্রে উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের বেড উন্নত মানের করা হয়।
এছাড়া রোগীদের জরুরি প্রয়োজনে দ্রুততম সময়ে হাসপাতালে আনা নেয়ার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি সেন্ট্রাল অক্সিজেন ব্যাংক প্রতিষ্ঠা করা সহ ওয়ার্ডে সেন্ট্রাল অক্সিজেন সরবরাহ লাইন স্থাপন করা হয়েছে।
বর্তমান সরকারের সময়কালে পাইকগাছা উপজেলার স্বাস্থ্য বিভাগে এখানে আমাদের সেন্ট্রাল অক্সিজেন ব্যাংক প্রস্তুত হয়েছে এবং ওয়ার্ডে সেন্ট্রাল অক্সিজেন লাইন সরবরাহ করা হয়েছে। পাশাপাশি এখানে আমাদের দুই কক্ষ বিশিষ্ট একটা অ্যাম্বুলেন্স গ্যারেজ নির্মিত হয়েছে। এছাড়াও বর্তমান সরকারের সময়ে আমাদের এমএসআর খাতে, ওষুধপত্র খাতে, ডায়েটে পর্যাপ্ত বরাদ্দ রয়েছে। আমরা আমাদের সুবিধা মতো রোগীদের চাহিদার প্রেক্ষিতে আমরা ওষুধপত্র কিনতে পারছি, যাতে করে স্বাস্থ্যসেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া অত্যন্ত সহজতর হচ্ছে। স্মার্ট বাংলাদেশের যে ঘোষণা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন তার সঙ্গে তাল মিলিয়ে এখানে খুলনা ছয় আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ আখতারুজ্জামান বাবু মহোদয়ের নির্দেশনায় আমরা স্বাস্থ্য বিভাগে কাজ করে যাচ্ছি। আমরা প্রতিনিয়ত তার পরামর্শ মতোই আমরা কাজ করে যাচ্ছি। আমরা যে কোনো ব্যাপারে তার সঙ্গে সবসময় পরামর্শ করে থাকি এবং তারই নির্দেশনায় পাইকগাছা উপজেলা স্বাস্থ্য বিভাগ এগিয়ে যাচ্ছে। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্বাস্থ্য বিভাগও সমানতালে এগিয়ে যাচ্ছে।
অন্যদিকে হাসপাতালে আগত রোগীদের প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থা করা একটি উল্লেখযোগ্য কার্যক্রম। অধিকন্তু হাসপাতালে আধুনিক মেশিনারি স্থাপন করা সহ পর্যাপ্ত ঔষধ ও পথ্যের ব্যবস্থা রাখা হয়েছে। ফলে উপকূলীয় উপজেলা পাইকগাছার মানুষকে দূরবর্তী খুলনা জেলা শহরে যেতে হচ্ছে না।
আমরা এখানে সাধারণত প্রাথমিক স্বাস্থ্য সেবাটাই দিয়ে থাকি। জ্বর, যেমন জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, আমাশয়, এগুলো সাতাশ প্রকারের ওষুধ দেওয়া হয়। প্যারাসিটামল, ওআরএস দেওয়া হয়, হিস্টাসিন। দৈনিক আমাদের এখানে বিনামূল্যে প্রায় চল্লিশ জনের উপরেই আমাদের এখানে রুগী হয়, তাদেরকে আমরা বিনামূল্যে সেবা দিয়ে থাকি। গর্ভবতী মা, শিশু সকলকে আমরা এখান থেকে বিনামূল্যে সেবা দিয়ে থাকি।
বর্তমান সরকারের স্বাস্থ্য ক্ষেত্রে চলমান উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের পাশাপাশি উপজেলা সোনাদানা ইউনিয়নে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র চালু করা হয়েছে। ফলে এলাকার জনগণ স্বাস্থ্যসেবা নিতে পারছেন। এছাড়াও এই উপজেলায় অবস্থিত কমিউনিটি ক্লিনিকে প্রাথমিক স্বাস্থ্যসেবার ব্যবস্থা রয়েছে। উন্নয়নের অগ্রযাত্রায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাবে অনেক দূর। এ বাস্তবতার আলোকে বর্তমান সরকার ঘোষিত আমার গ্রাম আমার শহর বিনির্মাণে এই অংশীদারিত্বমূলক পল্লী উন্নয়ন প্রকল্পের কার্যক্রম যুগোপযোগী ভূমিকা পালন করছে।